এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, তো দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। এই গরমে শরীর ছাড়াও আরো অনেক কিছু গামিয়েছে গা, যেটা আমি শরমে দেখাইতাম পারতেছি না। পান্ডা দিছস ভালোই করছস, খায়া লই আগে। কি রে ধনু, উত্তরপাড়া কিছু পুরো আসিন না যে সবসময় ঝগড়া করে। কিছুদিন আগে তো একটা বিচার করে দিলাম, ওখানেও কে তেন ঝগড়া টগড়া করে নাই।
না চেয়ারম্যান সাহেব, এখানে আর ঝগড়া করে না।
ও ভালো কথা মনে করাইছস, সামনে টুডি বেটে আছে, টাকা পয়সা কিছু দরকার, যাস না একটু মারতে পারস নাকি?
আচ্ছা বস।
কি রে দনু, তোর কা বলে যাইতাছে না রে?
হ বস, আবু লই মনে হয় কুরবানি গরু কিনছে।
হ চেয়ারম্যান সাহেব, গরু কিনছি।
তা কত দিয়া কিনলে গরু?
তা জানি আপনি কি করবেন, কোরবানি তো জীবন একটাও দেন না, জনগণের টাকা মেরা খান শুধু। এক লাখ টাকা দিয়ে কিনছি, জীবনে কিনতার ভাই।
কি রে দনু, এ আবলে কি আমার অপমান করলো নাকি?
হ করছে, জীবনে তো কুরবানি দেন নাই, শুধু মানছে টাকা মারছেন।
রাখ, এবার একটা কুরবানি দিমু। এই দনু দেখ তোর ঈদের কয়দিন আছে?
আর মাত্র তিন দিন আছে।
আচ্ছা তে চল গিয়া গরু দেখতে। এই দনু,
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
জানোস কি এই দামাদামির বিষয় আমার লগে কেউ পারত না।
হ জানি, আপনি যে কিপটা,
এ রে, রাস্তাঘাটে যে অবস্থা,
রাস্তাঘাটে সবটাই এত পয়ে ডুই ডুয়াই, রাস্তাঘাট তো এমনই থাকবো।
সব জায়গায় সব কথা কইস না বেটা, এটা কোয়া বালা না, বুঝস না? ল গৃহস্থের বাড়ি একটা গরু দেখতে। এই দনু, কস না এই বাজে আমি কুরবানি দিমু।
এই চেয়ারম্যান এবার কুরবানি দিব।
কি চেয়ারম্যান সাহেব কুরবানি দিব?
হ কুরবানি দিমু, কেন কোন সন্দেহ?
হ,
তুই দাম চা আগে।
আড়াই লাখ দিলেন।
মাত্র আড়াই লাখ কইস। এই দনু দেখ এবার কি দামাদামিটা করি। আচ্ছা যা, পঞ্চাশ দিয়ে দিমু নে।
পঞ্চাশ হাজারে গরু দুইটা রান্না পাইতেন না।
পঞ্চাশ কম হয়ে পরে আর একটু বাড়ায় দি। আচ্ছা আর পাঁচ হাজার দিয়ে দিমু নে, দিয়ে দি।
আচ্ছা আপনি চেয়ারম্যান মানুষ, দুই লাখ দিলেন।
অতটি আমি দিতাম না, তোরে আশি দেলাই তুই গরু দেলা।
আলার ফুত, আমি আগে জানতাম তুই গরু কিনতে না, আমার মাথা গরম হওয়ার আগে তুই আনতে যাই।
চেয়ারম্যান সাহেব সব জায়গায় দামাদামি চলে না, আইন আনতে জায়গা, নাইলে কপালে দুঃখ আছে।
ল যাই গেনতে।
করতে যায় এটা পাগল ছাগল বুঝি না।
আচ্ছা গরুটা এখন খাক, আমি বাড়িতে আই.
না রে, কুরবানির জন্য তো গরুটা কিনতালাম না।
আপনি যে কিপটা, আপনার কাছে গরু কাটা বিক্রি করবো।
সুযোগ পাই অপমানটা করে দিলি তো। এখন কথা এটা না, কথা হইতাছে কুরবানি তো দিতে হইব, ওইটা ও কিনা না চুরি করে।
একটা জিনিস বালা ফারুন, চুরি করা।
কি রে, আমি যেটা ভাবতেছি তুইও কি তুই ভাবতেছস নাকি?
হ চেয়ারম্যান সাহেব।
তাইলে আর কি, সারা জীবন তো চুরি করেই খাইলাম, তাইলে কুরবানি গরু কেড়ে কিনাম ল যাই এটা মেরে দিই।
আর কি করবেন তাই চলেন।
বাবা একটু শান্ত, সারা এবারে বান খুললা লইলো, মানুষ টানুষ তো দিকে আশেপাশে নাই গা। সারা এলো সারা এলো।
সন্ধ্যা হয়ে পড়ছে, গরুটা বাড়িতে নিতে হইব। এই খারো খারো, গরুটা এনে বান তুই আগে।
আজ যেমন ও দরাত পড়ে গেছি কাকু, মারি একটা মারি পড়তো না।
আরে মিয়া চেয়ারম্যান সাহেব গরু লয় কই যাইতেছেন?
চেয়ারম্যান কুরবানি লাগে গরু চুরি করতেছে।
পাঁচটা দিলি তো
আজকা তোরে গেছি, আজকা তোরে সুযোগ মতো দিয়া।
শালার ভিতরে সারা জীবন পাপ কাজই করাইছে, আজকে সুযোগ পাইছি দুইটা দেয়া লই।
এই তোরা সব কই আ, তুই কইতে সাধু আসলি মারে রে।
মারি তো বা
আচ্ছা থাম থাম থাম, এই তুলে রে।
কি মারটা দিল রে, ছিড়া লাইলো রে পুরা।
কি মাইটা মাইটা দিল রে, চিড়ে লাইছে।
চেয়ারম্যান দেখে আজকে ছেড়ে দিলাম, তাড়াতাড়ি যা আনতে, নাইলে আজকে কিছু একটা হয়ে পড়বো।